দেখেন আমার জানু কত সুন্দর করে চুলের ডিজাইন করছে। দেখেন কয়টা ব্যান্ড ফিনছে, একটা ফিনছে, একটা ফিনছে, দুইটা ফিনছে। দেখছেন এত সুন্দর স্টাইল কেউ জানে নাকি? কেউ জানে না। আমার জানু খুব সুন্দর স্টাইল জানে। ওই যে দুইটা ব্যান্ড ফিনছে, দেখছেন নি? দেখছেন নি অবস্থা? দুইটা ব্যান্ড ফিনছে, কত সুন্দর স্টাইল করছে, সেরা স্টাইল। এটা সুন্দর হইছে, অনেক সুন্দর হইছে, তাই না আব্বা? ও, অনেক সুন্দর করে চুল বানছে কিন্তু। এখন কিন্তু আবার কুশ করতে আছে, বেবিরে খাওয়াইতেছে, অনেক রান্না বান্নাও করছে। দাঁড়ান দেখাইতেছি। এই দেখেন দুই চুলায় রান্না করছে, এখানেও রান্না করছে, ওখানেও রান্না করছে। ওই যে বেবিরে খাওয়াইতেছে। হ্যাঁ, খাওয়াও, খাওয়াও, খাওয়াও। আমার জানু পাখি, আমার কলজা, আমার মা। ও বেবিরে আবার কুশ দাও কেন? ফস দিতে দিতে হাত কেটে লাইছো, এখন আবার ফস দিতেছো কেন? ফাও তাইলে যাইবো গা। জামা কাপড়ও গেছে গিয়া, সব গেছে গিয়া বেবির। জামা কাপড় ছিঁড়া মিরা এই যে পইরা রইছে। হ্যাঁ, সবকিছু ফস দেয়। ফস মানে কি? মানে যে ছুরি দিয়ে এমনি করে ফস দেয়, এটা টেলায়। অনে এত সুন্দর করে যে ব্যান্ড লাগাইছো, ডিজাইন করে, এই ব্যান্ডগুলা লাগান কে শিখাইছে?
বাবা।
বাবা, বাবা তোমারে কেমনে শিখাইলো এগুলা? এত সুন্দর ডিজাইন। অনে রান্না বাড়া করো। রান্না বাড়া কে খাবে? কে খাবে রান্না বাড়া? আয়ু খাবে? বেবি খাবে, বেবি খাবে, হ্যাঁ, বেবি খাবে। আমারে এমনি কইরা একজন সময় দিব, এর জন্যই তো আমি কত অপেক্ষা করছি। এই যে বইসা বইসা কি সুন্দর খেলতাছে, আমার সময়গুলা কাইটা যাইতাছে, কত আনন্দ লাগতাছে। আমার জানু ওই যে, আমার জানুরে আমি ফালি, আমার জানু আবার আরেক বেবিরে ফালে, ওই যে আরেক বেবি, তারে খাওয়ায়, লওয়ায়, সবকিছু করে। তারে কিছু খাইতে দিলে বেবি গো মুখে আইনা ঘষে খাওয়ার জন্য। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রান্না করো, রান্না করো এখন। বাতাস, আবার বাতাস হইতাছে বাইরে, কিন্তু বৃষ্টি হইব অনেক, বাইরে অনেক অন্ধকার হইয়া মানে অনেক বাতাস আসতেছে। আর এখন কিন্তু আজকে কয়েকদিন খুব বৃষ্টিও হয়, অন্ধকার হইয়া কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়। আর আবহাওয়াটা কিন্তু সুন্দর থাকে, ঠান্ডা ঠান্ডা লাগে, ভালো লাগে। আর মাঝখান দিয়ে কি গরম পড়ছিল, গরমের আর মানে গরমের আর কথা কইয়া লাভ নাই, এত গরম পড়ছিল, জ্বালা পোড়া, ঘুমও আইয়ে না। আর এখন আজকে কয়েকদিন কিন্তু অনেক ঠান্ডা, ভালোই লাগে। Baby phi, baby phi, baby phi কি হইছে?
বেবি
দাঁড়ায়। ও, বেবি দাঁড়াইতাছে, বেবি দাঁড়াইতাছে।
বেবি কোথা?
হ্যাঁ, হ্যাঁ। বেবির গোটা উঠছে। ওরে আল্লাহ, তোর বেবির কি করতাম?
তাই উসু খাবে।
উসু খাবে?
নান্না।
বেবির গোটা উঠছে, উসু খাবে, নান্না খাবে, ওই যে নান্না খাবাইতাছে। ওর নান্না কি পায়ে দিয়ে নি খাবায়?
বেকতে বেকতা।
আর ব্যানের স্টাইল দেখেন, ওই যে এক সাইড ভাঙ্গা ব্যানের, আবার যেই স্টাইল করে লাগাইছে মাশাআল্লাহ দিলে খুব সুন্দর স্টাইল করে লাগাইছে। ব্যানের কথা কয়াতে আবার হাত দিয়ে দেখে আসেনি।
না।
না আছে আছে, তোমার ব্যান কেউ নেয় না, আছে। তুমি রান্না বাড়া করো। তুমি কি আমার জান পাখি? আর আমার হাতে একটু ধরো না আব্বা। ওলে আমার আম্মালে। ওই
ফিফি।
এখন কি আমার আব্বা জানের রান্না বাড়া শেষ হয়েছে নি? ও না, আরো রান্না বাড়া করবা না? রান্না বাড়া শেষ হয়েছে? ওইসে নি রান্না বাড়া হইছে?
না।
ও মা, তো রান্না বাড়া না শেষ হয়েছে, রাখা দিবা তো এখন। এখন খাওয়া দাওয়া করবো না? খাওয়া দাওয়া করবো নি এখন? এখন রাখা দাও আমার আব্বা না।
না।
আরো রান্না করবা? ঠিক আছে, তাহলে রান্না করতে করতে সব রান্না করে লাও। আমি কিচ্ছু কইতাম না আমার আব্বারে, আমার আব্বা তো আমার জন্যই রান্না করে। এটা আমার ময়না, আমার কোকিল, আমার গুগু, আমার জান।
আলা।
হ্যাঁ হ্যাঁ, আমার আম্মা আমার আবার বেতাও কয়, আমার বেতা হইছে তো সেগুলো ধরে ধরে কয় বেতা বেতা, কাইটা গেছে।
বিটা। I আইতা আইতা।
হ্যাঁ, আরে তার তা বেতাও আছে। অন তুমি বাই বাই কইয়া দাও, রাখা দিমু, বাই বাই বইলা দাও।
ফাফা। ফাফা এ।
ফাফা এমনি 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 দিছে। হ, ওই যে আমার হাত পুরা গেছে, পুরা জায়গা এমনি খামচি দিছে, সেটা দেখাইতাছে, এমনি দিছে পাপা।
B B B B B B B
Baby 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 baby, হ্যাঁ বেবি, হ্যাঁ তো বেবি, বেবির ফিডু খাওয়ায়, কত কিছু খাওয়ায়।
B B B B B B B
হ্যাঁ বিতু, bye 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 দিয়ে দাও।
B B.
ফিডু এখন ফিডু খাওয়া লাগবে না, বাই বাই দিয়ে দাও, বাই বাই দাও, বাই বাই দিবা না? ঠিক আছে, আল্লাহ হাফেজ।